ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
حامدا مصليا مسلما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: التائب حبيب الله، التائب من الذنب كمن لا ذنب له. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. অধ্যকার বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ, বিভিন্ন জায়গায় শুনছেন এবং স্টেজে বসে শুনছেন, প্রিয় শ্রোতাবৃন্দ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে কিছু তরুণ, কিছু উদ্যোক্তার উদ্যোগে সুন্দর এক সাংস্কৃতিক গজল অনুষ্ঠানের এক অনুষ্ঠান আল্লাহ পাক সুস্থতার সাথে, সক্ষমতার সাথে করেছেন। এই জন্য আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা আল্লাহর জিকির কেন করব না? আল্লাহর জিকির তো যাদের জ্ঞান অসম্পূর্ণ তারা করে, যারা এক জাতীয় খাবার খায়, ময়লাযুক্ত খাবার খায়, যারা এক পোশাকে জীবন শেষ করে, যারা এক খাদ্যে জীবন শেষ করে, পশু পাখি, তারা কীটপতঙ্গ, জীব জানোয়ার আল্লাহর জিকির করে। অথচ আল্লাহ আমাদেরকে কত উত্তম শ্রেষ্ঠ খাবার খাওয়ান, হ্যাঁ, শ্রেষ্ঠ বাসস্থান, এবং আমরা সেলাই পরা কাপড় পরিধান করি। এরপরেও তারা দিন রাত আল্লাহ পাকের জিকির করে। তারা কি জিকির করে দেখেন, তারা তাদের মাওলাকে চিনে, খালেককে চিনে, মালিককে চিনে। সুলাইমান একদিন রাস্তা দিয়ে যায়, দেখে গাছের ডালে, গাছের শাখায় বলে নেজ নাড়ায় বুলবুলি। তো তিনি তো অবুঝ পাখিদের ভাষা বুঝতেন। তিনি তাদেরকে সম্বোধন করে বলেন, সাথী সাথীরা, জানো এই পাখি কি বলে? বলল, না, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ তার রাসূল ভালো জানে। বলল, সে আমাদেরকে কিয়ামতের কথা, কিয়ামতের ভয়াবহতা, বিভীষিকাতার কথা মনে করায় দিয়েছে। তারা বলে, ইন্না সাআতা আতিয়াতাল লা রাইবা ফীহ। সে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় কিয়ামত অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নেই। কিয়ামতের ভয়ে আমি অর্ধেক খেজুর খাই আর অর্ধেক ছেড়ে দেই।
কিয়ামতের কথা আমাদেরকে বুলবুলি পাখি স্মরণ করিয়ে দেয়, আর আমরা কিয়ামত সম্পর্কে অকেফাল, আমরা গাফেল হয়ে আছি। কিয়ামত তো আমরা মনে করি অনেক দূরে, আসলে সেটা অত্যন্ত কাছে। আল্লাহ পাক সূরাতুল হাশরের শেষের দিকে বলেছেন যে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে আগামীকালকের জন্য তোমরা কি প্রেরণ করেছো একটু চিন্তা করো। আল্লাহ পাক কিয়ামতকে আগামীকাল বলে উল্লেখ করেছেন। কেন? যে আজকে পর আগামীকাল আসবে এতে কোনো সন্দেহ নাই, কিয়ামত আসবে এতে কোনো সন্দেহ নাই। আজকের পর আগামীকাল যত কাছে, কিয়ামত তত কাছে। আমরা তো মনে করি আসমান জমিন সবকিছু প্রলয় হবে, ধ্বংস হবে, এটা হলো কিয়ামত। না, কিয়ামত হলো আল্লাহ রাসূল বলে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুম, যে আজকে মারা গেল তার জন্য আজকে কিয়ামত সংঘটিত হয়ে গেল। কারণ কিয়ামতের সওয়াল জবাব নমুনা তার সামনে এসে যাবে। এই জন্য ভাই, বুলবুলি পাখি আমাদেরকে কিয়ামতের কথা স্মরণ করে দেই। সুলাইমান যায় সাগরের পার দিয়ে, ঝিনুক যাক, যাকে যাকে ঝিনুক সাগরের দিক দিয়ে চলে, ঝিনুকে কি বলে? আর রহমান ইস্তাওয়া আলাল আরশ, সে বলে আমার রহমান আরশের মাঝে অধিষ্ঠিত। এই কথা বলে। যুদ্ধের ময়দানে দুই ঘোড়া, দুই দলের ঘোড়া আল্লাহর জিকির করে, সুবহান কুদ্দুসুন রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আরে মুরগি আল্লাহ পাকের জিকির করে, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল গাফিলুন উযকুরুল্লাহ যিকরান কাসীরা। হে গাফিল মানুষ, আল্লাহ পাকের জিকির তোমরা বেশি থেকে বেশি করো। আরে শকুন সবচেয়ে বেশি আকাশচারী প্রাণী, সে দীর্ঘজীবী উঠতে উঠতে সে আকাশে উড়ে, সে মানুষকে আল্লাহ পাকের জিকির করে, মানুষকে জিকিরের কথা বলে, বা সে মৃত্যুর কথা মানুষকে স্মরণ করিয়ে দেয়। বলে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে মানুষ, তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে গ্রাস করবে, যদিও সুরক্ষিত দুর্গে এবং সুরক্ষিত বাসভবনে তুমি থাকো না কেন। তো এই সমস্ত পশু পাখি জিকির করে, আমরা কেন করব না? এই জন্য আল্লাহ পাক সূরাতুল আহজাবের 41 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে মানুষ সকল, আল্লাহ পাকের তাসবিহ বেশি বেশি করে। আল্লাহ পাক নামাজের জন্য কিছু শর্ত রেখেছেন, পবিত্রতা, ওযু। তেলাওয়াতের জন্য শর্ত রেখেছেন, রমজানের জন্য রমজান মাস শর্ত রেখেছেন, হ্যাঁ, যাকাতের জন্য শর্ত রেখেছেন, যাকাতের নেশাব হতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল জিকিরের জন্য কোনো শর্ত রাখেননি। সে দাঁড়িয়ে হোক, বসে হোক, শুয়ে হোক, চলন্ত অবস্থা হোক, সে আপনার ব্যস্ত হোক, অবসর হোক, সে মুসাফির হোক, মুকিম হোক, সে অজু অবস্থা হোক, বিনা অজু হতে হোক, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জিকিরের ক্ষেত্রে কোনো শর্ত রাখেননি। সবসময় আল্লাহ পাক, আমার গোসল ফরজ, আমি জিকির করতে পারবো।
আল্লাহ পাক জিকিরকে আম করে দিয়েছেন। এই জন্য বেশি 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 এই জবান দিয়ে কেন জিকির করব? যে আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত রাজি আমাদের উপরে বৃষ্টির মতো বর্ষণ হচ্ছে। দেখেন, আল্লাহ পাক যদি আসমান আমাদের জন্য উন্মুক্ত না করতেন, সাদা কালো মেঘমালা না দিতেন, এরপরে জমিনের মধ্যে আল্লাহ পাক উৎপাদন ক্ষমতা না দিতেন, আগুন, পানি, মাটি, বাতাস না দিতেন, তাহলে আমরা মুহূর্তকাল থাকতে পারতাম না। এরপর আমরা যে খাদ্যটা খাই সেটা হজম হওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতারা দায়িত্বরত আছে। আমরা যখন রাস্তা দিয়ে চলি তখন যাতে আমার শরীরে দেওয়াল ভেঙে না পড়ে, গাছের ডাল ভেঙে না পড়ে, রোড অ্যাক্সিডেন্টে মারা না যায়, হ্যাঁ, এই জন্য আল্লাহ পাকের ফেরেশতারা আমাদেরকে সহযোগিতা করে। এমনকি আমরা জিনকে দেখি না, দেও দানবকে দেখি না, আমরা আমাদের মূল্যবান জিনিস আমাদের আলমারিতে রাখি, আমরা গচ্ছিত রাখি, এগুলো কিন্তু জিন, ইনসান, জিন এগুলো আমাদের কাছ থেকে সরে নিতে পারে, আমাদের সবকিছু চুরি করে নিতে পারে, কিন্তু আল্লাহ পাকের ফেরেশতারা এগুলো হেফাজত করে থাকেন। এই জন্য এক মুহাক্কিক বলেন, যদি ওই সমস্ত আপনার ফেরেশতারা তাদেরকে এই সমস্ত মানুষের মাল পাহারা না দিত, তাহলে জিন ইনসান সব কিছুকে ধ্বংস করে দিত জিন। এই জন্য আমাদেরকে সবচেয়ে বেশি আরো মুহাফিজ ফেরেশতারা আছে, যারা একদল আসরের সময় আমাদেরকে পাহারা দেয়, আর একদল ফজরের সময় পাহারা দেয়। এই জন্য আল্লাহ পাকের জিকির বেশি করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে মানুষ সকল, তোমরা বেশি বেশি জিকির করো। এই জন্য আমরা যখন জিকির করব, আল্লাহ পাকের আযাব যদি আমাদের সন্নিকটে আসে, তাহলে আল্লাহ পাক আযাবকে দূর করে দিবে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে যদি কারোর উপর কোনো গজব নির্ধারিত হয়ে পড়ে, এটা একমাত্র আল্লাহ পাকের জিকিরেই দূর করতে পারে। দেখেন, হযরত ইউনূস আলাইহিস সালামের জাতির উপরে আপনার আযাব চলে এসেছিল কাছাকাছি, তারা আল্লাহকে স্মরণ করে তারা ইস্তেগফার পড়লো, আল্লাহ পাক আযাবকে দূর করে দিয়েছেন। এই জন্য আমরা সবসময় আমাদের জিহ্বাকে, আমাদের জবানকে আল্লাহ পাকের জিকির দ্বারা তাজা রাখবো। আল্লাহ পাক বান্দার সাথে ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত সেই বান্দা আল্লাহ পাকের জিকির করতে থাকে। এই জন্য দেখেন, এই মাসটা আপনার শাবান মাস, এই যে শুক্রবার দিবাগত রাতে হলো লাইলাতুল বারাত। লাইলাতুল বারাত এই রাত্রে রাসূল বলেছেন বেশি বেশি ইস্তেগফার পড়ো, কারণ এমন কোন ব্যক্তি বলতে পারবে না আমার জীবনে পাপ নেই, আমার জীবনে গুনাহ নেই, আমি চোখের গুনাহ করিনি, হাতের গুনাহ করিনি, জবানের গুনাহ করিনি, কেউ বলতে পারবে না। এই জন্য এই রাত্রটা হলো পুণ্যের রাত্র। আল্লাহ পাকের কাছে নিজের বিগত সমস্ত অপরাধের জন্য আপনার কায়মনোবাক্যে ইস্তেগফার পড়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। শেষ করে দিব এটা বলেই যে হে মুমিনগণ, তোমরা তওবায়ে নাসুহা করো। আমরা তো অনেক সময় শুনেছি যে তওবাতুন নাসুহার ব্যাপারে সূরাতুত তাহরিমের মধ্যে, সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যে তোমরা তওবাতুন নাসুহা করো। তওবা শব্দের অর্থ কি? তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। উদ্দেশ্য হলো গুনাহ থেকে ফিরে আসা। কোরআন এবং সুন্নতের পরিভাষায় হলো আপনার জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনার প্রতি লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে না করার প্রতিজ্ঞা করা, তা হলো তওবা। তওবার জন্য কিছু শর্ত আছে। আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রকৃত তওবা হলো যে পিছনে সমস্ত গুনার প্রতি লজ্জিত হওয়া। আমি যদি কারোর সামনে চুরি করে থাকি কখনো, আর এই ব্যক্তি আমার সামনে পড়ে, লজ্জায় মাথাটা নত হয়ে পড়বে না? তার আল্লাহ পাক তো সেটা প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, মানুষের সামনে হোক আর গোপনে হোক, আল্লাহ পাকের কাছে সব কিছু প্রকাশ্য। আমরা তো দিন রাত আল্লাহ পাকের সামনে অপরাধ করি, একবার তো লজ্জা বোধ হয় না? এই জন্য অতীতে সমস্ত অপরাধের প্রতি লজ্জিত হওয়া, ভবিষ্যতে না করার প্রতিজ্ঞা করা। আল্লামা কালবি রহমতুল্লাহ আলাইহি বলে, তওবাতুন নাসুহা কি? তওবাতুন নাসুহা হলো এই জবান দিয়ে বেশি বেশি ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, এবং হাত পা অঙ্গ প্রত্যঙ্গে গুনাহ থেকে ফিরিয়ে রাখা, সেটা হলো তওবাতুন নাসুহা। আর সবচেয়ে গ্রহণযোগ্য তওবা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যা বলেছেন, তিনি বলেছেন ছয়টা শর্ত যার মধ্যে পাওয়া যাবে সেটা হলো তওবাতুন নাসুহা। আমরা তো মনে করি যে তওবাতুন নাসুহা হলো যে এক ব্যক্তি পুরুষ ছিল, সে নিজের মহিলার সাজে সাজালো, মহিলার কণ্ঠ নিল, সে রাজকুমার রাজপ্রাসাদে গিয়ে বসবাস করতে লাগলো। শেষ পর্যন্ত রাজকুমারীর আপনার যে হার ছিল সেটা হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পরে এখন কেউ সব দিকে তালাবদ্ধ করে দিল, কেউ যেন বাইর হতে না পারে। হ্যাঁ, আমরা তালাশ করবে যে কে হারটা নিয়েছে। তখন নাসুহা নামে এক ব্যক্তি, আমরা তো মনে করি এটা যে নাসুহা নামে এক ব্যক্তি যে নিজে পুরুষ ছিল সত্যিকারে, কিন্তু সে নিজেকে মহিলার বেশভূষা ধারণ করেছিল। সে কান্নাকাটি করতে লাগলো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, যদি তল্লাশি করে তাহলে তো আমার পূর্ণ গোপন বিষয় পাশ হয়ে যাবে, আল্লাহ তুমি। সে কান্নাকাটি করলো, আল্লাহ তার তওবা কবুল করলো, তার আগের ব্যক্তির পাশে পেল। এটা আসলে কোনো আপনার মুতাবের কিতাবের মধ্যে নেই, গ্রহণযোগ্য কি এটা আপনার অতিরিক্ত অন্য ব্যক্তি আবেগের সুরে বলে। কিন্তু তওবাতুন নাসুহা, প্রকৃত তওবা হলো যে ছয়টা শর্ত যার মধ্যে পাওয়া যাবে। এক নম্বর হলো যত গুনাহ করেছে অতীতে বিগত সমস্ত গুনার জন্য লজ্জিত হওয়া। আর আমার যে সমস্ত আমার জীবনে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে 15 বছর হওয়ার পরে আমার যে সমস্ত ফরজ নামাজ কাজা হয়েছে, ওয়াজিব নামাজ কাজা হয়েছে, যত রোজা কাজা হয়েছে, সমস্ত রোজা আমার কাজা আদায় করা। এবং আমি যদি কোনো ব্যক্তির মাল সম্পদ বা কোনো বস্তু বিনা অনুমতি নিয়ে থাকি, আমি তার জিনিসটা তার কাছে ফিরিয়ে দেওয়া। 2 নম্বর। 3 নম্বর। 4 নম্বর হলো যে আমি যদি আমার জবান দিয়ে কাউকে আঘাত করে থাকি, হাত দিয়ে আঘাত করে থাকি, তাহলে তার কাছ থেকে মাপ চেয়ে নেওয়া। 5 নম্বর হলো ভবিষ্যতে আমি না করার জন্য আল্লাহর কাছে প্রতিজ্ঞা করা, ওয়াদাবদ্ধ করা। 6 নম্বর হলো আমি পূর্বে যেমন আমাকে বদ কাজের মধ্যে দেখতে পেতাম, গুনাহের মধ্যে দেখতে পেতাম, এখন আমি আল্লাহর আনুগত্য এবং সওয়াবের মধ্যে, ভালো কাজের মধ্যে দেখতে পাই। এটা হলো তওবাতুন নাসুহা। মুমিনদেরকে বলছে যে একজন মুমিনের তাকাজা হলো, দাবি হলে তারা তওবাতুন নাসুহা করবে। এই জন্য সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি একজন ব্যক্তি তওবাতুন নাসুহা করে থাকে, তাহলে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূলের যে উপাধি, যে আত্তাইবু মিনাজ যামবি হাবিবুল্লাহ, আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা যখন গুনাহ থেকে সে তওবা করে, সে আল্লাহ পাকের বন্ধুতে পরিণত হয়। সে এমন হয়ে যায় যেমন তার জীবনে কোনো গুনাহই করেননি। এই জন্য এই যে রাত্রি শুক্রবার দিবাগত রাত্র, সেটা কি আমরা 15 শাবানের রাত্র মনে করি। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আসমানে এসে প্রথম যে কথাটা বলেন সেটা হলো আলা মিন মুস্তাগফিরিন, কোন অপরাধী যদি থেকে থাকো আমার কাছে চাও, আমি তোমাদের জীবনে আদ্যপান্ত সমস্ত গুনাহ থেকে মাফ করে দেব। আরেকটা বলে আমার মুস্তারজিকিন, যে রিজিক, যার রিজিকের অভাব, অভাব কার নাই দুনিয়াতে? প্রধানমন্ত্রীর সবচেয়ে বেশি অভাব। যার যত মিল কারখানা আছে সে তত বেশি অভাবী, কারণ তার লোকের প্রয়োজন, তার মেশিনের প্রয়োজন, তার ইম্পোর্ট এক্সপোর্টের প্রয়োজন। যার যত বেশি আছে সে তত বেশি মানুষের মুখাপেক্ষী। এই জন্য আল্লাহ পাকের একজন শিল্পপতি হন, আল্লাহর কাছে চান, একজন প্রধানমন্ত্রী হন, আল্লাহর কাছে চান, মন্ত্রী পরিষদ আছেন, আল্লাহর কাছে চান, আরে মেথর, কুমার, কামার, ছাত্র, শিক্ষক সকলে আল্লাহর কাছে চান, যে মামলা মোকদ্দমাতে আছেন আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার জন্য আসমান জমিনের খাজানাকে খুলে দেব। এই জন্য আগামী আজকে হলো আপনার 11ই শাবান নাকি 12ই শাবান, শুক্রবার দিবাগত রাতে আমরা সারা রাত আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে নিজের প্রয়োজন কথা বলবো। আমি যা বললাম আল্লাহ পাক সকলে আগে আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।